বাংলাদেশে অনেক কিছুর একটা অবদান দিয়ে গেল, কিছু উন্নতি করুক বা না করুক, আমাদের সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, তাদেরকে যে জ্ঞানটা দিয়ে গেছে, এই জ্ঞানটার জন্য আমি ফখরুদ্দিনকে অনেক ধন্যবাদ জানাই। এবং বাংলাদেশের বিগত দিনের যে উন্নয়নশীল কাজকর্ম হয়েছে তার জন্য তাকে বাংলাদেশে আবারও স্বাগতম জানাই। তার মতো নাগরিক আমাদের দেশে দরকার। অনেক নোবেল বিজয় এখন জেলখানায় আছে, আপাতত 6 জন নোবেল বিজয় জেলখানায় আছে। তা রাস্তাঘাটে যে ভালি শুনি, তার মনে হয় 7 নম্বর ব্যক্তিটা আমাকে দেশেরও পড়ে যেতে পারে। কারণ এইরকম বিভিন্ন ছাত্ররাই বলতেছে। আমরা 10 জন ছাত্ররা যদি টানি, আমরা কিন্তু ছাত্রদের দ্বারা জিগাই যে মামা কি হয়েছে, আমরা তো আপনাদের পাশে ছিলাম, আপনারা তো আমাদের কোনো সুরাহা করতেছেন না। তা কচ্ছে মামা যে আমরা আপনিও যা, এখন আমরাও তাই হয়ে গেছি, আমরাও এখন কথা বললে আমাদের কোনো মূল্যায়ন নেই, এখন এই সব সমন্বয়ক হয়ে গেছে। তাই এই সমন্বয়ক এই নামটা আগে এমপি মন্ত্রীরা নাম ব্যবহার করে খাইছে, আর এখন যদি আপনারা সেই সমন্বয়ক ব্যবহার করে খান তাহলে তো হবে না। হবে দেশের ভাবলক্ষণ যে পালি যাচ্ছে, একটা এতিমখানায় 4 জন এতিম আছে, মানে মাদ্রাসা প্লাস এতিমখানা, তাতে 4 জন এতিম আছে আর 8 জন ব্যক্তি তাদের দেয় রাস্তায় টাকা তুলতেছে। যা এক একজনে যদি এক এক বেলা করেও ভাত দেয়, তাই এতিমদের পেট ভরে গাল দিয়ে বার হয়ে যাবে। তা 8 জন ব্যক্তি রাস্তায় ভিক্ষা করতেছিস কেন? নবীজির ভিক্ষা করো না ভিক্ষা। তা তুমি মাদ্রাসায় পড়তেছো, ভিক্ষাও করতেছো, তুমি আমার ছেলেরে আমি হাফেজ বানানোর জন্য একটা মাদ্রাসায় পাঠালাম, তুমি কত বড় ভণ্ডকারী হুজুর, ফতুয়া দেয় হুজুর, তুমি যাইয়ে ওরে ব্যাগ হাতে দিয়ে ওরে বলতেছো যাও চাল আদায় করে নিয়ে আসো, সুন্নাতি কাজ করো। তা আমার নবীজির দীক্ষা করো না ভিক্ষা, তা ওইটা কি বলি সুন্নাতি কাজ হয়? এটা বলে যাবেন যে ওটা কি সুন্নাতি কাজ? বিশ্ব ইজতেমায় যে মারামারি হয়েছে, এ কি কোনো সুন্নাতি কাজ? মানুষ হয়ে মানুষ হত্যা করা, এটা পৃথিবীর সব থেকে জঘন্যপূর্ণ কাজ, খালি আমার দেশে না, পৃথিবীর জঘন্যপূর্ণ কাজ। যদি মানুষ হত্যা করা যায় যেত তাহলে কোরআনে থাকতো, ওই ফিরাউনের লাশ পচবে না গলবে না, ওই রকম থাকবে, কোরআনে আছে। তাই ইহুদিরা, হাজার হাজার ইহুদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী সাহেবের নাম নিয়ে তারা মুসলমান হয়ে গেছে। কোরআন রিসার্চ করে দেখেছে যে না, ফিরাউনের লাশ ওই নদীতেই আছে। তারা হাজারো কোটি টাকা খরচ করে ওই মিশরের জাদুঘরে তার লাশটা স্মৃতি করে রাখেছে যে এই কোরআন থেকে নাজিলকৃত এই লাশ, ফেরাউনের লাশ। তা কোরআনে অনেক কিছু আছে, কোরআনে এমনও আছে যে ইসলামের নাম বলে ইসলামের প্রচার করে এক শ্রেণীর মানুষ ইসলামকে ধ্বংস করবে। তা এইরকম যারা আছেন আপনারা, তারা কেউ ইসলামকে ধ্বংস করেন না। ইসলাম শান্তিপ্রিয় একটা ধর্ম, ইসলাম সবার ঊর্ধ্বে, ইসলামের আগে পরে কেউ নেই। ইসলাম ইসলামী, ওর রব আল্লাহ, ওর একজন ব্যক্তি উম্মাত, সে হচ্ছে আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে সর্বপ্রথম নবীও বলেছে যে আমি মুহাম্মাদের উম্মাত হব। যা আমরা এখন আমরা যে উম্মাত, প্রথম নবী এই দাবি করেছে যে আমি প্রথম শেষ নবীর উম্মাত হব। আর আপনারা সেই উম্মাত হয়ে আপনারা জালেমের মতন কাজ করে যাচ্ছেন, আলেমের মতন কাজ করেন, জালেমের মতন না। আমি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ভক্ত, আমি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ভক্ত, কারণ আমি তার মুখ দিয়ে শুনেছি সাঈদী সাহেব একজন বৃহত্তম বক্তা ছিল এবং ডক্টর মিজানুর রহমান আজহারী তাকে স্যার মানত, তাকে ইসলামিক যে একটা সংগঠন, ইসলামিক যে একটা শিক্ষায়, সেই শিক্ষায় তাকে গুরু মানত। তাহলে সে তো সঠিক, মিজানুর রহমান আজহারী সাহেব তো সঠিক। আমরা হাজারো রিক্সাওয়ালা কিন্তু মিজানুর রহমান আজহারীর কথা শুনে যে সে আমাদের ধর্ম উপদেষ্টা হবে বাংলাদেশের, এই শুনে আমরা কিন্তু বেশি আগ্রহী ছিলাম। বিশেষ করে আমি আমার ব্যক্তিগত জায়গার থেকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের কথা শুনে বেশি আগ্রহী গেছি যে একজন মুসলমানের সন্তান, তাকে বলেছিল আয় বাপের বেটা হস্ত দেশে আয়, সে দেশে আইছে কিন্তু কোনো রাজনৈতিক কোনো অঙ্গনে বসেনি। এখনকার কিছু কিছু বক্তা আছে প্যাঁচিস দিবা না, একদম পুরো এরাম এরাম পালে আর যায় এ যায় ও যায়, একটা দোয়ার একটুখানি ভরে।